বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিশ্বনবী রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালাহ দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুমান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের সাঁতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কামা চুমিনাল মান ওমা উহা শিফাউন লিল আইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের স্যুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টান্ন খেতে বাড়তে পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহান আল্লাহ কোরানে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যুগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনন জুলুমিনাল কোরআনে মাহ শিফা আবার কোরানে এই আয়তের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা অনলি নাস এই জন্য সাইদন ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম বিশিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মধু কনসু আন আল্লাহ কোরআন তেলাওয়াত করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া তেলাওয়াত করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বিশা পাইলা বলবেন এগুলো কখনো খাঁটি মধু খেতে হবে খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে নামে সে একেবারে নিচে চলে যায় খাঁটি মধু খেতে হবে তাহলে ফি শিফা অনলি নাস কত কিছু দিয়ে জল এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে সুক্রুজ আছে ফ্রুকটুস আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলেই শরীর গরম হয়ে যায় সোহান আল্লাহ এই জন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না শীতকালে মধু খেয়ে রাত্রেবেলায় বেরো হবেন আর মাফলার পেচে বেরোওয়া লাগবে না শোভানা পড়েন তার মানে আল্লাহ বললেন ওয়াল কোরআন ইল হাকিম প্রজ্ঞাপয় বিজ্ঞান মই কোরানের ক চ ভেতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারারাত বিজ্ঞানের কথা বল থাকবেন ততক্ষণ হ্যাঁ স্লোগান দেয়ার লিলা থাকবে এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নফিল আনা আমেলা এবার প্রাণী কুলের দিকে নজর করে তাকাও প্রাণী কুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুস্তি কুমিম্মা ফি এই প্রাণী ব্যাট পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিম্বাইনী ফারসি ও আদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবান আল্লাহ পড়েন আমরা যাই এই গাভীর ওলান টানা শুরু করি সকালবেলা বিসমিল্লা বলে কিন্তু কেমনে যে এটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিসমিল্লা বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়ে না আসে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শুনো কেমনে আমি খাওয়াইস আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ও দামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহান আল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের একদিকে থাকে গোবর এক দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবরও দুর্গন্ধ রক্ত না পাক গোবর না পাক এই দুই না পাক আর দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধযুক্ত যুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ও আদামিল্লা বানা গরু যে খাবার গরু খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে ওটাই অ্যামেজিং মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক ফ্রম অ্যানিমালস বাড়ি ওটাই আমেজিং মেকানিজম একদিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় শুভানান্দ আবার বাছুর চারা দুধ পাওয়া যায় না গাভী আছে কার ক তো বাসুর সারা দুধ পাওয়া যায় কিনা শুধু গাবি বাসুর নাই দুধ আসবে আবার এই যে বিশাল বড় ওলান বিশ কেজি দুধ দেয় প্রতিদিন এই ওলান কাটলে দুধ পাওয়া যায় এক ফোটা দুধ ওলানটা কেটে টুকরা টুকরা করলে আপনি পাবেন না এটা আলাদা মেকানিজম এটা ভিতর থেকে একটা নির্যাস মাসুর নিয়ে দুইটা ঢু ওই নির্যাস দিয়ে দুধ বেরোতে থাকবে গোবর আর রক্তের মাঝখান দিয়ে চিৎকার করে পড়েন আল্লাহ এই জন্য বিশ্ব বলতেন বেশি বেশি দুধ খাও দুধ হল সুষম খাদ্য পৃথিবীতে আবিষ্কৃত যত খাবার আছে দুধের চাইতে ভালো খাবার আছে নাকি কথা কন মানুষ পানি খেয়ে তিন চার দিন বাঁচে জানেন আর পানির মধ্যে লবণ দিলে সাত আট দিন বাঁচতে পারবেন আর দুধ পাইলে আজীবন বাঁচবে দুধ খেয়ে যদি হজম করতে পারেন দুধ খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন পার হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বকারের বর্ণনা তিনটা গ্লাস দেয়া হলো কাদা ফি হিলাবান এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি হিয়া এক গ্লাসের মধ্যে ছিল মধু আর এক গ্লাসের মধ্যে ছিল মদ কাদা হন ফি হিয়া খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হলো নবী চুজ করেন কোনটা নেবেন এক গ্লাসে মধু আর এক গ্লাসে দুধ আর এক গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হলো মদ বিশ্বনবী বললেন যে এই গ্লাসের তরে দুধ আছে আমি ওই পেয়ালাটা নিলাম সেদিনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আখাসতাল ফিতরা আপনি যেমন নিছেন তেমন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ বিষ্ণুবী দুধ খেতে পছন্দ করতেন আর বিষ্ণুই বলতেন আলাইকুম বি আলবানিল বকর বেশি বেশি গরুর দুধ খাবা ফাহিন্না তুরাম্মু মিনাল আশজার কারণ এটা সবুজ লতা পাতা ঘাস পাতার নির্যাস গরু কি খায় ঘাস খায় না এই ঘাসের নির্যাস হচ্ছে দুধ বিষ্ণুই বলতেন বেশি বেশি দুধ খাবা ফিহি শিফার মধ্যে শিফা আছে ফিলাবানি শিফা ও লোহামি আদা গরুর দুধে আছে শিফা গরুর গোষ্ঠীর মধ্যে আছে রোগ সোমান কত বড় ফিলোসফার বিশ্বনবী বিশ্বনবী বলে গিয়েছেন গরুর দুধ বেশি খাও কিন্তু গোস বেশি খাইও না আর আমরা গরুর গোস পাইলে কবাই ফেলাই সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জিম্বায় পানি চলে আসছে সোমান না বিশ্বনবী বলতেন দুধ খাও গোস খাইও কম গরুর গোষ্ট কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কে আবার বিষ্ণুবি মায়েদেরকে বলেছে ন মায়রা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাবা আল্লাহ আপনার বল দা চু ইউরূপ দে আয়না ওলা দাফোন না হাউলাই নি ক মিলাই নিলিমান আ এই অতিমার রদা সন্তান জোড়া পেয়েছ মায়রা বোনেরা দুই বছর দুধ খাওয়া সন্তানকে সুস্থ রাখবে কে আল্লাহ বাচ্চা ডেলিভারির পর আল্লাহ তাআলা মায়ের বুকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সুবহানাল্লাহ কয় সুবহানাল্লাহ এটা বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিষেধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেওয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিয়েছে এটা শাল দুধের ভেতরে পাওয়া যায় জন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহওয়ালা হবে চিল্লা এখন ঠিক কিনা যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়ের ভালোবাসে বেশি আর যেই মা গুলো বাচ্চারে দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি কি আছে অর্লিক্স আর সিরালেক কমপ্লেট ইয়াল যারা এগুলো খাওয়াবে ডানু খাওয়াবে যারা খাওয়ায় যারা বুকের দুধ খাওয়াতে চায় না কারণ দুই বছর বাচ্চারে দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে কথা কন কথা কন এই মায়েরা বোনেরা সন্তান হলেই তাকে বুকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা টিকাটা পেটের ভিতরে ঢুকায় দিতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটা হচ্ছে ন্যাচারাল টিকা এজন্য আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইয়াসিন বিজ্ঞানময় কোরআনের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই অভাব নাই কয়টা শুনবেন আল্লাহ কসমোলজির কথা বলেছে অ্যাস্ট্রোলজি কথা কসমোলজি হচ্ছে সৃষ্টি তত্ত্ব কসমোলজি কি সবাই বলেন কসমোলজি কি আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা কাফেররা কি দেখে না মহাবিশ্বের সব কিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবহান আল্লাহ আতিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ নিহারিকা পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সব কিছু মিলেমিশে একসাথে ছিল